হ্যালো গাইস সকল, welcome back to my profile, welcome back to my page. So অনরা বেক্কুনে অইলদে আঁরে অসম্ভব গরিয়েনে আবদার করেছেন আমার ঘরের ভিডিওটা দেওয়ার জন্য, পুরো হোম ট্যুর করার জন্য। তো গাইস সকল, আমি কি আপনাদের হতা না রাখতে পারি? এরকম তো কোনোদিন কখনো হবে না। তো আপনাদের জন্যই হচ্ছে কি আজকের এই আয়োজন। সো গাইস সকল সন, প্রথমে অইলদি বাইরেত্তুন আইয়ি। এটা হচ্ছে যে বাইরের ভিউ। ও মা গো মা, যখন ইক্কিনি ইক্কিনি আজন হয়ে যাচ্ছে তখন ভিডিওটা করেছি আর কি। তো দেখেন গাইস সকল, কি সুন্দর লাইটিং করেছি পুরো ঘর। তো ইন্দি অইলদি গাইস সকল লাইটিং তো দেখুন, এরপরে এই পাশে অইলদি একদম গরুর গোয়াল থেকে শুরু করে কুইজ্জা বলে যে কুইজ্জা, এই কুইজ্জা মুইজ্জা সবগুলো। আর ইন্দি যিয়ান দেখুন, ইন অইলদি পিছনের বারান্দা। তো গাইস সকল, অনরারে বেক্কুনরে হইতা যে ঘুরাই ঘুরাই দেহাইয়ুম। হাত্তুন কেন কেন লাইগ্যে আঁরে অবশ্যই জানাইবেন। আর অনেকে কইয়ন আমার আপু, তোমার শ্বশুর বাড়ির ভিডিও মানে ঘরের ভিডিওটা একটু দিও। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তো যেহেতু আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একবারে চকচক চকাচক করে ফেলছি, তা হয়তো আজকে তো ভিডিও মাস্ট বি হতেই হবে, কারণ আজকে যদি ভিডিও না হরি হঁত্তে করব? সেই সুবাদে হচ্ছে আপনাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তো চলেন বন্ধুগণ, আমার সাথে সাথে চলেন, আমরা এখন দেখা শুরু করি। তো এটা হচ্ছে যে কি পিছন সাইড, মানে ইন্দি আর কি, এই রান্নাঘরের সাইড ইয়ান, এখন যিয়ান দেখর ইয়ান। তারপর অইলদি আইয়ের দে সামনের দরজা থেকে শুরু। Welcome, welcome, welcome আমার ঘরে আসার জন্য সুধী মণ্ডলী। তো ফইল্লাদি ফার্স্টদি সিঁড়ির ঢাকদির এই ইয়ান রুম ইয়ান অইলদি আঁর শ্বশুর আর শাশুড়ি আম্মার। ও মাগো, দেখেন কি সুন্দর করে সাজিয়েছে। তো এত কিছু জিনিস নাই, হারন অইলদি আঁর শ্বশুর আর শাশুড়ি এত জিনিস পছন্দ ন করে। হনবতে ধরন এই তো এই উগ্গো ছোটোখাটো আলমারি আছে, কিন্তু আলমারি বাট পছন্দ ন করে আর কি। তারপর অইলদি সিঁড়ির নিচদি অইলদি আমরা রেখেছি দেখি আমাদের আইপিএস, যেবা আমাদেরকে সবসময় আলোকিত করে রাখে। এই হচ্ছে আমাদের চকচকা চক পকপকা কক ড্রয়িং রুম। দেখেন ড্রয়িং রুম কি সুন্দর। তারপর হচ্ছে গিয়ে ড্রয়িং রুম, সরি, হইতে হইতে আরেক ডইল্যা হয়ে যাবে। ড্রয়িং রুমের ঢাকদি অইলদি কি বেসিন, বেসিনের তারপর ওয়াশরুম, ওয়াশরুমের পরে গিয়ে নে ইয়র ভিতর এই স্পেস ইয়ানোর ভিতর এক্কে দেখি ডাইনিং টেবিল। সো এডে অইলদি আসলে গাইস সকল অনেক কিছু জিনিস আরও লইবার বাকি আছে, নতুন ঘর বানাইয়ে তো। সো অনেক জিনিস মানে নাই, যার হারনে অইলদি হয়তো অনরাত্তুন মনে অইত্তারে যে এডে তো বহুত জিনিস হম। তো ডাইনিং টেবিল এই পাশে, এরপরে এই পাশে অইলদি অনর অনরার কি গেস্ট রুম। ইয়ান অইলদি গেস্ট রুম, এডে দুইয়ান হাট আছে। আর যেহেতু এখন হনিকিয়া নাই, সো এডে আঁরা বক্ক চক্ক যত ধরনের জিনিস আছে বেক ঢুকাই রাখি, অনরা কিছু মনে ন গইজ্জন। আসলে এডে অনেক কিছু রাখি, যে চেয়ার টেয়ার রাখি এনে সতর বতর গরি ফেলি। তো এতল্লাই গাইস সকল অনরা কিছু মনে ন গইজ্জন, দুইয়ান হাট রাখি দিয়ে অইলদি যেন এখন হনিকিয়া নাই হতাল্লাই। তারপর গাইস সকল, আইলাম দইল দি হন রুমত সন, ইয়ান হইল দি আর যার রুম সন, হত সুন্দর যার রুম। এর হইল দি যার তুন যে জিনিস আছে ব্যাগ কিছু হইল আছে, যার অনেক কিছু জিনিস আছে, ইন্দি মেশিন টেশিন বহুত কিছু আছে। আর তুমি বাবু এত জিনিস টিনিস নাই। তারপর এই পাশে হইল দি যার রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম আছে। তারপর হইল দি এই ইন্দি হইল দি কি সুন্দর করে আলমারি উদ্দ ড্রেসিং টেবিল রেখে। তারপর বাইরে হই না গাই সকল এই পাশে দিয়ে যাই না হইল দি আরেকখান হইল দি ইয়া আছে গোসলখানা আর কি, যে আরা এড়ে স্নান করি, শুধু জাস্ট গোসলখানা আর কিচ্ছু নয়। তো যারা তো যারা তো কম লাগে তারা আইয়া না এটা গোসল করি তারে, কারণ অনেকে বাথরুমের ভিতরে স্নান বা গোসল করতে পছন্দ না করে, তো যার কারণে হইলে আর এক্সট্রা করে এখন গোসলখানা রেখে। তারপরে গায়ে সকল আইলাম যে আমার ননন, একমাত্র নননের রুমে। আসলে এটা হলদি রুমে এইভাবে স্পেসিফিকভাবে ন করে, কারণ এখন আর দেবররা বাইরে থাকে, উপরের তলায় আরও গরিব, সো সেই হিসেবে হলদি মানে ইয়ান বেসিক্যালি হলদি আর দেবর রুম তো ছোটো দিয়ে এখন থাকে আর কি। এরপর হলদি গায়ে সকল হলদি ইয়ানোর রঙে রুমের রঙে বাথরুম। তো ভুলবশত হলদি বাথরুমের টাইলস উদ্দ রুমের টাইলস একই রকম হয়ে গিয়ে আসলে এটা মানুষ ন আসলে এই কারণে হলদি ভুলবশত এই মিস্টেক কেন গিয়ে আর কি। এরপরে গাইস সকল আইলাম দইলে আর রুমের রঙে যে বারান্দা আছে, নিন্দে একটা ছোটোখাটো বারান্দা আছে। বারান্দা থাকানোর পরে এরপরে এই পাশে তো নাই এন হলদি ইয়ান হলদি আর রুম। এই সন আর এই ছোট সংসারের একখানা বহুত বড় রুম, অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করছি, অনেক জিনিস নাই তো চেষ্টা করছি আর কি সুন্দর করে সাজাই পারলে ওনারা কিছু মনে করছেন। হন্ডিকা হন্ডিকা আর রুম লাগিয়ে অবশ্যই অবশ্যই জানাইবেন। তো ইয়ান হলদি আর বাথরুম, তো বাথরুমে হসুর আছে, তো আতিকে সরম লাগিয়ে হবো কেটে হসুর দেখা গেলে ওনারা আবার আর কিছু হইবেন। তো ইয়ান হলদি আর বাথরুম আর কেডা আর বহুত বকে চক্কর বহুত জিনিস আছে। এরপরে গাই সকল একদম বাইরে হইয়া নেই আর রুমের পাশে দিয়ে বাইরে নেই, এর ভিতরে দুয়াল দিয়ে বড় বড় শোকেসের মতো, তো এই নলদি খুব সুন্দর করে জিনিসপত্র নানান সাজা রেখে। তারপর গাই সকল এলাম দলদি হড়াইছন রান্নাঘরত, সেই সবার প্রিয় সবার ভালো লাগার রান্নাঘরে। তো রান্নাঘর হলদি বিশাল ঘর, পুরো যে দূর ঘর মোটা দূর হলদি রান্নাঘর। তো রান্নাঘরের ভিতর সন দুয়ো ফ্রিজ আছে, ওগুলো হলদি এনে আর গো ডিপ ফ্রিজ। এরপরে আরও বহুত বহুত ধরনের জিনিস আছে, ওনারা খুঁজে খুঁজে চাই এনে চাই ফেলাইবেন, ব্যাগ তো ওনারা দেখাই ফেলার গোপন জিনিস, এটা মোটা তো তার কোনো কিছু বাকি না রাখির। তো রান্নাঘর কেন লাগিয়ে এনে অবশ্যই জানাইবেন। এটা লাইটের অভাব নাই, হাজার হাজার লাইট সন আর লাই আরাম আরামে রান্না করিবার লাই মোট হতো একটা ফ্যানও দিয়ে উফ হত যে শান্তি আর কি হইবার হতো, তারপরেও গরম লাগে। এরপর গাইছে কল ইয়ান হল আর শাশুড়ি মার স্টোর রুম, কি সুন্দর করে সন স্টোর রুম সাজাইয়ে এটা হল বিভিন্ন ধরনের জিনিসপত্র, আন্ডি ডেস্কি ফাতিলার শাশুড়ির বিখ্যাত সব কিছু এটা হলদি জমা রাখে। তো রান্নাঘর তো বাইরে আনার পরে গাই সকল ইন্দি ফিসন হলদি সন এ আবার আরেকখান ইন্দি এই পাশে হলদি ওয়াশরুম রেখে, যাতে করে আরা যারা মাইফ আছি ইতারা যদি হন আর একটা বড় বড় অনুষ্ঠান হয় আর যাতে রুমত ঢুকি ব্যাগ সামনে ওয়াশরুম করানো করে, তা আর শাশুড়ি অলর চিন্তা করেছেন হয়তো মাথার ভিতর বুদ্ধি, তো এর ভিতরে আবার আরেকখান ওয়াশরুম। এরপরে গাই সকল ওয়াশরুমের ইয়ে ইন্দি পাশে, এরপরে ইন্দি হইলি মাটির চুলা। তো মাটির চুলায় দেখুন গাই সকল হতেকাই লাহরি আর শাশুড়ি মার ইন মোঠাদাত অভাব নাই লাহরির। এরপরে ইন এই লাহরি তাহরি দিয়ে নে আর যা হলদি রান্না করা তো আসলে চুলার ভিতরে রান্না করি না পারি, তো চেষ্টা করি আর কি। তারপর হলদি গাইছে ইন্দি দেখুন পানির কল, ইন্দি আর মাছ টাছ ব্যাগ কিছু দুই। এরপর হলদি ইয়ান হলদি আবার দেখাই রিয়া রান্নাঘর এত্তুর হদ্দুর লম্বা সন রান্নাঘর কি সুন্দর দেখতে, পক পক চকচকাচক।
তো এই হচ্ছে যে আজকের ভিডিও গাইস সকল। হ্যালো হাই বাই বাই, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর অবশ্যই অবশ্যই জানাবেন আমার শ্বশুরবাড়ি কেমন লেগেছে। আপনাদের জন্য ভিডিওটা করা। Bye bye, tata, see you.